এখানে কোন দুর্নীতি নেই এখানে কেউ কোনো কিছু ভাবে দখল করে না এই সবগুলো আছে যারা এগুলা করেন তারা কোন দলে তারা কোন ধর্মে তারা কোন প্রজাতির তারা কোন গোষ্ঠীর এটা না দেখে বিনয়ের সাথে অনুরোধ করব বন্ধুরা দয়া করে ওই শহীদদের রক্তের প্রতি একটু সম্মান দেখাও আমাদের শহীদের রক্তকে তোমরা অপমানিত করবা এরপর তোমার কর্ম ছেড়ে দাও তোমাদের যদি খাওয়ার অভাব হয় আমরা আশ্বস্ত করছি এই সমস্ত মানুষগুলা মিলে আল্লাহ আমাদেরকে যে নিয়ামত এবং রিজেক্ট দিয়েছেন আমরা ভাগ বাটুরা করে খাবো তবুও তোমরা চাঁদাবাজি ছেড়ে দাও বকল বাণিজ্য ছেড়ে দাও তোমরা মানুষকে কষ্ট দিও না আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণ সাক্ষী বিশ্ববাসীর সাক্ষী দুই হাজার নয় সালের দশ জানুয়ারি আওয়ামী লীগ যেই আসার সবচেয়ে বেশি সংখ্যক শীর্ষ নেতাকে খুন করেছে তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম এক এক করে দশজনকে খুন করেছে আর আল্লাহ একজনকে বাঁচিয়ে রেখেছেন তিনি হচ্ছেন আমাদের ভাই একে আজহারুল ইসলাম আফসোসের বিষয় ছয়টি মাস চলে গেল বাংলাদেশ ফেসিবাদীদেরকে তাড়ালো কিন্তু ফেসিবাদের বোঝা এখনো এটি আজারুল ইসলামের ঘাড়ের উপরে রয়ে গেল এক এক করে জাতীয় নেতৃবৃন্দ সবাই বের হয়ে আসলেন এখনো আজারুল ইসলাম অন্ধকার প্রকুষ্ঠে থেকে গেলেন কারাগারে তাই আমি মনের কষ্ট নিয়ে সেদিন বলেছি যে আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না আমি সরকারকে অনুরোধ করেছি আগামী পঁচিশ তারিখ আমি স্বেচ্ছায় নিজেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়ে বলবো আমাকে গ্রেফতার করুন এবং আমাকে কারাগারে পাঠান যেদিন আজারুল ইসলামের মুক্তি হবে তারপরের দিন আমার মুক্তিটা দিয়ে তেরোটি বছর কারাগারের অন্ধকার প্রকুষ্ঠে দুঃখে দুঃখে জীবনের সাথে তিনি লড়াই করছেন এই সময়টা প্রিয়তমার সহ সহকর্মীকে তিনি হারিয়েছেন এই সময়টা তার পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে সেই মানুষটার উপরে করবেন না দয়া করে তাকে মুক্তি দেওয়ার ব্যবস্থা এখনই যদি মুক্তি না দেন বাংলাদেশ জামাত ইসলামকে সরাসরিভাবে ভাবে করি করতে এই দেশের তিন কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সমর্থন করে এই তিন কোটি মানুষকে জেলে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান